আজকে 4 নম্বর দিনের ক্লাস, অর্থাৎ have, has, হ্যাডের ব্যবহার। কোন ক্ষেত্রে আমরা Have, কোন ক্ষেত্রে আমরা Has এবং কোন ক্ষেত্রে আমরা Had ব্যবহার করব। Have, Has Bangla অর্থ আছে বা থাকা। আমরা জিরো basic level থেকে শিখছি। আর Had মানে ছিল। আজকে এই কথার ব্যবহার আমরা শিখব, কি করে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হয়। যেমন যদি আমি বাংলা কয়েকটা বাক্য নিয়েছি, এগুলোর আজকে আমি ইংরেজিতে ট্রান্সলেশন করব। ইংরেজিতে কি করে আমরা তৈরি করব এই বাংলা বাক্যগুলো দিয়ে। আমার আছে, আচ্ছা Have বা Has মানে আছে বা থাকা অবস্থাকেই বোঝানো হয়। তাহলে আমার আছে, তাহলে কি লিখবো ইংরেজিতে? I have, আমার আছে। একটা কথা এখানে বলে রাখি, Has third person singular যদি সাবজেক্ট হয় তাহলে আমরা Has ব্যবহার করব, আর ফার্স্ট পার্সনের ক্ষেত্রে আমরা Have ব্যবহার করব, আর প্লুরালের ক্ষেত্রে অর্থাৎ বহু বচনের ক্ষেত্রে আমরা হ্যাভের ব্যবহার করব। আর Had কোন ক্ষেত্রে? অতীতকালে কোনো কিছু ছিল সেক্ষেত্রে আমরা Had ব্যবহার করব। এবার বাক্যগুলো যদি আমরা ট্রান্সলেশন করি তাহলে আমাদের আরো ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। তোমার আছে ইংরেজি, তোমার ইংরেজি হলো ইউ, আছে ইংরেজি হলো Have, তাহলে তোমার আছে। এবার সেন্টেন্সগুলো একটু বড় নিয়েছি, বড় সেন্টেন্সগুলো নিয়েছি। এবার দেখো, তার একটি বোন আছে, তাহলে তার মানে he has a sister, তার একটি বোন আছে, he has a sister. রুমঝুমের একটি সোনার আংটি আছে, তাহলে কি লিখবো? নাম, এটা থার্ড পারসন সিঙ্গেল, তাহলে রুমঝুম, রুমঝুম Has, রুমঝুমের একটি সোনার আংটি, রুমঝুমের একটি সোনার আংটি আছে, এখানে আংটি, সরি, সোনার আংটি, সোনার আংটি আছে। তাহলে Rumjhum has a gold ring, Rumjhum has gold ring, রুমঝুমের একটি সোনার আংটি আছে। পরেরটা, আমার একটি পুতুল আছে, তাহলে আমার ইংরেজি হবে আই, আয়ের পর Have, I have, কি আছে? একটি পুতুল আছে, I have a doll, আমার একটি পুতুল আছে। আমার একটি গাড়ি আছে, তাহলে কি হবে? I have a car, আমার একটি গাড়ি আছে। তার একটি বাড়ি আছে, তাহলে কি হবে? He has a house, তার একটি বাড়ি আছে। তাহলে তার একটি বড় বাড়ি আছে, সেটা ইংরেজি কি হবে? তার একটি বড় বাড়ি আছে, তাহলে লিখবো he has a big, BIG, big house, তার একটি বড় বাড়ি আছে। আমার একটি বই ছিল, এবার ছিল দেখো অতীত, অতীতের ক্ষেত্রে আমরা Had ব্যবহার করব। তাহলে আমার একটি বই ছিল, তাহলে I had a book, আমার একটি বই ছিল, I had a book. আমাদের একটি কুকুর ছিল, তাহলে আমাদের ইংরেজি কি হবে? We had a dog, আমাদের একটি কুকুর ছিল। এইভাবে আমরা সহজে কত সুন্দরভাবে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারবো শুধু have, has, had ব্যবহার করে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি ফলো করবেন এবং লাইক দিয়ে সাপোর্ট করবেন। আর কীরকম ধরনের তোমরা আরও ভিডিও চাও সেটা তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে।